এই যে Spiderman. Guys, finally we entered the eco park. আমরা ফাইনালি Eco park এসে গেছি। আর Eco park এর পার্কিং লটটা দেখতে পাচ্ছ এরকম। এখানে আমাদের দুটো গাড়ি রাখা আছে, এই একটা, ওই সাইডে একটা। আচ্ছা, এখন পুরোপুরি ফাঁকা পার্কিং লটটা। এই যে এতটা দেখছো না ফাঁকা, এটা সন্ধ্যা হতে না হতে মোটামুটি ভরে যাবে। তো এখন ঢুকবো ভিতরে, চলো টিকিট কাউন্টার ওখানে যাই, ভিতরে ঢুকে তারপরে বাকিটা তোমাদের দেখাচ্ছি। ক্যামেরাম্যান হিসেবে এসেছি, ধরতেই পারো। এদিকে দাঁড়িয়ে আছে মডেল সব, হাতে আমার ক্যামেরা। এই ক্যামেরাটার নাম বলতে পারবা কেউ? দেখো কি ক্যামেরাটা, বলতে পারলে কমেন্টে জানাও অবশ্যই। আমরা টিকিট কাউন্টারের দিকে, সামনে ওখানে আছে টিকিট কাউন্টার। আর ভাই এতক্ষণ প্রায় আধ ঘন্টা পর টিকিট কাউন্টার ওখানে যাচ্ছি, কারণ মেয়েদের সাজুগুজু বুঝতেই পারছো। তো চলো টিকিট কাউন্টার ওখানে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকি, বাকিটা ওখানে দেখছি।
দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি ভাই
সাধারণত জিজ্ঞেস করি খাই।
ভাই ভাই
সেই কারণে আর
আমরা Eco park এর মধ্যে ঢুকে গেছি, আর ওইদিকে একটা টিম আছে, টোটাল দুটো গাড়ি, একটা ইকো গাড়িতে আমরা পাঁচজন এসেছি, আর একটা ইকো গাড়িতে সাতজন এসেছি। তো চলো সামনের দিকে, তো ওটা সামনেই আছে, চলো ওখানে গিয়ে একবার দেখাই তোমার। আমরা এখন লেকের পাশে আছি, আর লেকের পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাবো ডাইরেক্ট সেই আইফেল টাওয়ারে। দূরে দেখতে পাচ্ছ, এখান থেকে মোটামুটি এক দেড় কিলোমিটার, এক কিলোমিটার হবে এরকম, এক কিলোমিটার তাও না হতে পারে। তো ওখানে যাচ্ছি হেঁটে হেঁটে। তো চলো পাশে গিয়ে মানে কাছ থেকে কেমন লাগে বিষয়টা দেখতে, চলো দেখা যাক। দেখতে পাচ্ছ আমরা এখন মোটামুটি আছি এরকম একটা জায়গায়, এই আর এখান থেকে আইফেল টাওয়ার কতটা দূরে দেখাচ্ছি, সেই দেখো, সেই সে এই ওখানে আছে, দেখতে পাচ্ছ?
বসে ওখানে তুই, আমি বলছি।
হ্যাঁ কই যাবে? হ্যাঁ
তুই যদি হুড়কে থাকার পরেও তুই বলিস নি।
এই দেখো, এটা হচ্ছে আইফেল টাওয়ার Eco park এর। আর এটা মেনলি হচ্ছে Eco park এর অংশের থেকে বাইরে, মানে Eco park এর মধ্যে পড়ে না, আলাদা রাস্তা দিয়ে আসতে হয়। তো আমরা ওখানে যেতে পারছি না, এতটুকুই আসতে পেরেছি। ওখানে গেলে যাওয়া যাবে, কাছ থেকে দেখা যাবে, বাট এতটুকুই। আর এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে সোলার ফোলার আছে, সেই ওখানে যে নতুন সোলার যেটা হয়েছে না, ওটা ওখানে আছে। তো ওখানে যাওয়ার ট্রাই করব আমরা। এই যে স্পাইডারম্যান ইন্ডিয়ায়। আমরা এখন প্রবেশ করেছি জাপানিজ গার্ডেনে, Eco park এর মধ্যে এটা মানে আছে। আর এখানে বাম্বু বাম্বু মতো কি আছে জানি না, এমন হয়তো লাইটস।
আরে বাম্বু বাঁশ একই জিনিস। তো এটা দেখো এখানে বেশ সুন্দর আছে, বেশ পরিবেশটা দেখো, এখানে ফটো তোলার প্লেস আছে, ওগুলো কত সুন্দর সুন্দর। ওটা সেই চাইনিজদের কি একটা হয় না ওরকম সামথিং, আমি এটা দেখেছিলাম স্ট্রেঞ্জ, ডক্টর স্ট্রেঞ্জ মুভিতে এরকম একটা দেখেছিলাম। আর এদিকে ক্যামেরাম্যান ফটো তুলছে। কে কে ইকো পার্কে এসেছো, ঠিক আছে, নতুন বছরে কে কে আসবে বা কে কে এসেছো এর আগে কিছুদিনের মধ্যে, তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখতে পাচ্ছ গাইজ গজলের শুট চলছে এখানে।
হ্যাঁ।
ওখানে একটা ভিডিওগ্রাফার এসেছিল, মেনলি ইউটিউবার, দেখলে তোমরা ভিডিওতে স্পাইডারম্যান। তো ওকে একটু ভিডিওতে স্ক্রিপ্ট হিসেবে সাহায্য করে দিলাম। I mean script কিনা জানি না, স্ক্রিপ্ট এক হিসেবে তো বলতে পারো, ওটা একটু হেল্প করে দিলাম। ভিডিওটা দেখলে চ্যানেলের নাম আমি নিচে দিয়ে দিচ্ছি, একবার চেক আউট করে নিও, আমাকে দেখতে পাবে চ্যানেলের।
আরে শোন।
মমি।